হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে বালুশাই মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা বানানো এতটা ইজি আর স্বল্প খরচে কিন্তু মাত্র দুইটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মিষ্টির রেসিপিটা আসলে জেনে নেওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমার লাগবে হচ্ছে এখানে ময়দা। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন, আটা ব্যবহার করলে কিন্তু রেজাল্ট ভালো আসবে না। এরপর এর সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে ওয়ান থার্ড চা চামচ বেকিং সোডা। অবভিয়াসলি এখানে বেকিং সোডাটাই ব্যবহার করবেন, বেকিং পাউডার ব্যবহার করলে কিন্তু হবে না। এরপর লাগবে আমার হচ্ছে ঘি। আমি এখানে ছয় চা চামচের মতো ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে তেল, বাটার অথবা ডালডাটা ব্যবহার করতে পারবেন, বাট ঘি ব্যবহার করলে যে একটা নাইস টেস্ট প্লাস এখানে একটা রাজকীয় স্বাদ বৃদ্ধি হয়, সেটা আসলে কাউকে বলে বোঝাতে হবে না। তো যাই হোক, আমরা কিন্তু এই মিষ্টিটা প্রত্যেক দিন খাবো না, যেদিন একটু খাবো একটু ভালো করে খাওয়ার চেষ্টা করছি। এই জন্য এখানে ঘি ব্যবহার করাটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। যাই হোক, আমি ঘিটা দিয়ে নিলাম, তারপর এটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এই খামিরটার পারফেক্ট টেক্সচার বা এই গোলাটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে টক দই। এখানে আমি পাঁচ টেবিল চামচ টক দই ব্যবহার করব, তবে সেটা একবারে দিব না, আমি দুইবারে এই টক দইটা এর সাথে অ্যাড করে একটা রুটির খামিরের মতো খামির তৈরি করে নিব। এখানে অবশ্যই টক দইটা ব্যবহার করবেন, টক দই ব্যবহার না করলে কিন্তু এখানে যে আমি বালুশাই মিষ্টি তৈরি করব সেটা কিন্তু হবে না। তো যাই হোক, আমি খামিরটা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। বাই the way, আপনারা দেখছেন S S Cooks Corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন। এই যে দেখতে পাচ্ছেন লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটু গোল করে তারপর এখান থেকে প্রেস করে এটা একটু বড় করে নিয়েছি। এবার চারপাশ থেকে একটু দুই আঙ্গুল দিয়ে একটু প্রসারিত করে নিব আমি। এখানে বলার কিছুই আপনারা জাস্ট একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এরপর এভাবে ফোল্ড করে দিচ্ছি। ব্যাস, আজকের বালুশাই মিষ্টির কাজ কিন্তু এখানেই শেষ হয়ে গিয়েছে। মোট কথা, আপনারা এই মিষ্টির শেপটা যেভাবে দিয়ে নেবেন যেন এই মিষ্টিটা ভাজার সময় ফুলে না যায়, ফুলে যেন আপনার পুরি বা আপনার পোয়া পিঠার মতো না হয়ে যায়, এমন হলেই হবে। ব্যাস, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত বালুশাই মিষ্টি আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলায় প্যান বসে আমি তেল গরম দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তারপর আমি এগুলো মিডিয়াম হিটে ভেজে নিব। এটা নাড়াচাড়া কোনো করার দরকার নেই, জাস্ট একটু আপনি ওয়েট করলেই কিন্তু দেখতে পারবেন এটা ম্যাজিক, এটা আপনা আপনি উপর দিকে ফুলে উঠবে। তবে খেয়াল রাখবেন একটু বড় পাত্রে এই মিষ্টিগুলো ভেজে নিতে, তাহলে মিষ্টিগুলো ফুলে উঠতে একটু সুবিধা হবে। যখন এক পাশটা এমন সুন্দর কালার চলে আসবে তখন আমি এটা উল্টে তারপর অপর পাশটাও ভেজে নিচ্ছি।
ব্যাস, মিষ্টিগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন চাইলেই মিষ্টিগুলো আপনি উঠিয়ে নিতে পারবেন, বাট আর একটু সময় নিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। জাস্ট দুই সেকেন্ড তিন সেকেন্ড মতো ভেজে নিয়ে তারপর এটা উঠিয়ে নিলাম। আর যখন আপনি এটা তেল থেকে উঠিয়ে নেবেন তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে ভেতরে যে অতিরিক্ত তেল থাকবে সেটা বের হয়ে যাবে। এরপর যে বাকি মিষ্টিগুলো ছিল সেগুলো আমি এভাবে ভেজে নিয়েছিলাম। আর এই প্রত্যেকটা পর্ব আমার ভেজে নিতে সময় লেগেছিল হচ্ছে নয় মিনিট। আপনারা চাইলে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কিন্তু এটা ভেজে নিতে পারবেন, বাট ভিতর থেকে অতটা বেশি মানে ক্রিস্পি বা কুক হয়ে আসবে না। যাই হোক, আমি সমস্ত মিষ্টিগুলো ভেজে নিলাম। এখন এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু অলরেডি আরেকটি বালুশাই মিষ্টি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। সেটা একটু ভিন্ন বা ডিফারেন্ট কোনো রেসিপিটা তৈরি করা রয়েছে। এবার শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ চিনি, সাথে অ্যাড করে দেবো হচ্ছে দেড় কাপ পানি। যখন এই পানি বা চিনিটা ফুটে উঠবে তার থেকে ঘড়ি ধরে আপনি জাস্ট দশ মিনিটের মতো এটা জাল করে নেবেন, এর থেকে বেশি জাল করে নেওয়া যাবে না। মোট কথা আপনাদের জিলাপির যে একটা পাতলা একটু চ্যাটচ্যাটে বা একতারি শিরা হয় সেরকম একটি শিরা তৈরি করে নিলেই হবে। তার সাথে আমি এখানে দিয়ে দিলাম দুই চা চামচের মতো হচ্ছে লেবু রস। তাহলে যখন এই চিরা চিনির শিরাটা ঠান্ডা হবে তখন কিন্তু এটা জমাট বাঁধবে না। যদি আপনারা এখানে লেবুর রসটা ইউজ না করেন তাহলে দেখতে পাবেন যে যখন এই চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা জমে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, আমি শিরাটা বানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু উষ্ণ গরম রয়েছে, আমি হাত দিয়ে এটা ধরে রাখতে পারছি। আর চিনি শিরাটাও কিন্তু উষ্ণ গরম। এখন এই উষ্ণ গরম চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই উষ্ণ গরম বালুশাই মিষ্টিগুলো। এখন এটা ঘড়ি ধরে আপনি দুই থেকে তিন মিনিটের মতো এই চিনি শিরায় ডুবিয়ে রাখলে কিন্তু একদম পারফেক্টভাবেই মিষ্টিগুলো শিরা খেয়ে রসে টইটুম্বুর হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু চিনি শিরায় ডুবিয়ে রাখার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মিষ্টিগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এই মিষ্টিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি মিষ্টিগুলো আমি চিনি শিরা এভাবে দিয়ে তারপর উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। চিনি শিরাতে দেওয়ার পরে এটার কালারটা কিন্তু আর একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর জাস্ট আমি একটু নাইস কালার নাইস দেখানোর জন্য এখানে দিয়ে নিলাম হচ্ছে গুঁড়ো দুধে কোটিং করে নিয়েছি। আপনারা চাইলে এটা বাদ দিতেও পারবেন, বাট গুঁড়ো দুধে কোটিং করলে এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।